নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে ভোর 5টা 20। আর এই গরমকালের সকালটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে, বেশ মাখো মাখো একটা ওয়েদার লাগে। যাই হোক, আজকের যেটা আমি রান্না করব সেটা হচ্ছে আমরুই। তার জন্য আমার দরকার আম, আর সঙ্গে দেবো আলু, আলু, রুই মাছ আর হচ্ছে আম। বাড়িতে যে আমটা আছে সে আমটা খুব একটা ভালো নয়, তাই ভাবলাম গাছ থেকে দুটো আম পারি। কিন্তু আম গাছটা অনেকটা বড় জানেন তো, আর গত বছরের তুলনায় এবছরে দেখছি আমটা একটু পরিমাণ বেশ কম হয়েছে। তাই জন্য ভাবলাম অল্পই নিয়ে যাই, আম পাকার সময় হয়ে গেছে এখন, আর পেকেও গেছে, দানা হয়ে গেছে ভেতরে। আমার আম পাড়া হয়ে গেছে, এবার আমি বাড়ি যাচ্ছি। চলুন তাড়াতাড়ি রান্নাটা বসাবো, খিদেও পেয়েছে, চলুন আমার সঙ্গে। চলে এলাম। এখন সকাল আমার 6টা 20 হয়ে গেল, 6টা 20 নয় সরি, 6টা 15। গ্রিন টি খাবো, জল বসিয়ে দিয়েছি এসে এসে গ্রিন টিটা খাই। গ্রিন টিটা আগে একটা অন্য কোম্পানি খেতাম, এটা একটা আলাদা, বেশ সুন্দর টেস্ট এটা জানেন তো। জল ফুটছে, নামিয়ে তাড়াতাড়ি গ্রিন টিটা বানিয়ে নিই, দিয়ে তারপরে আমি শেয়ার করছি আজকের রান্নাটি আপনাদের। রেডি আমার গ্রিন টি, দেখতেই পাচ্ছেন জল ফুটে গেছে, আমি কাপে ঢেলে দিয়ে একটা টি ব্যাগ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার চা। কিন্তু খুব সুন্দর সুস্বাদু, এখানে মিষ্টিও লাগে না, কিছুই লাগে না, বেশ সুন্দরভাবে সকালটা শুরু করা যায় এক কাপ গ্রিন টি দিয়ে। তো চলুন আজকে রান্নাটা শুরু করি। তবে রান্না শুরু করার আগে একটা কথা বলি, আমি কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, কারণ ঢ্যাঁড়স ভাজা হচ্ছে আর মাছ ভাজা অর্ধেকটা চাপিয়ে দিয়েই আমি গ্রিন টিটা শুরু করেছিলাম, কারণ অনেক সকালে মাছ এসেছিলো আজকে, আমাদের বাড়ির সামনেই আসে সব মাছ দিতে, সেখান থেকে পছন্দসই মাছ নিয়ে নিই। তো এই ভরপুর হাঁসফাঁস গরমে আর ভালো লাগছিল না, তাই জন্য আজকের ভাবলাম হালকা পাতলা ঝোলের একটা আমরুই করে ফেলি, গোলমরিচ বাটা দিয়ে, আর কিচ্ছু দরকার নেই। এইরকম একটা সুন্দর রেসিপি থাকলে আর কোনো কথা হবে না। মাছ ধুয়ে কেটে রেডি, মাছ ভাজা চলছে, ঢ্যাঁড়স ভাজাও চলছে। আমি এখন চাটা খাই, খাওয়ার পরে আপনাদের কাছে শেয়ার করছি কি রান্না করছি আজকে। হাই, এই হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। কিভাবে রান্না করছি? ঢ্যাঁড়সগুলো বেশ ওই ছোটো ছোটো করে কেটে সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, লবণ হলুদ পরিমাণ মতো, সামান্য চিনি, বেশ সুন্দরভাবে কষিয়ে একদম ঝুরঝুরে করে বেশ সুন্দর কালার করে একটু তেল বেশি দিয়ে রান্নাটা আমার বেশ ভালোই লাগে। ঢ্যাঁড়স ভাজার এই রেসিপিটা আমার ভীষণ ভালো লাগে, পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে খুব সুন্দর। একদিন শেয়ার করবো আপনাদের কাছে যে কীভাবে আমি ঢ্যাঁড়স ভাজা করি। আর এই আজকের ব্লগটা বেশ কদিন ধরেই আমি একটু ঘরোয়া ব্লগ দিচ্ছি, এরপরে আমি আবার ট্রাভেল ব্লগে চলে যাব। আজকের দিনে এরকম একটা পাতলা ঝোলের আমরুই কেনা চাই বলুন, এত সুন্দর একটা রেসিপি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট। আজকের রেসিপি আমার আমরুই, সঙ্গে থাকছে আলু। আলুটা বেশ পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিতে হবে যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। সঙ্গে আম। এই আমগুলো অন্য গাছের আম, কিন্তু আমগুলো কেমন একটু হয়ে গেছে, তার জন্য একটু চেষ্টা করলাম টাটকা আম আনতে, সেই জন্য গেছিলাম, দুটো আম নিয়ে এলাম। আর সঙ্গে আমি দেবো আজকে রেসিপিতে সম্পূর্ণ একটাই মশলা, আর সঙ্গে একটু আদা বাটা, সেটা ধরলেও হয় না ধরলেও হয়, কিন্তু দেবো মেন আমার মশলা হচ্ছে গোলমরিচ বাটা দিয়ে আমরুই। একদম গরমে, এই গরমে আদর্শ রান্না, আমাদের ঘরোয়া রান্না রুই মাছ।
হচ্ছে নর্থ ওয়েস্ট, নর্থ যেটা হয় বায়ু, মনে থাকবে, নর্থ ওয়েস্ট হয় বায়ু।
অসম্ভব স্বাদের একটা রেসিপি এই গরমে, একদম ঘরোয়া টেস্ট, ঘরোয়া স্বাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মনে রাখবে, মনে রাখবে।
আর আজকের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন।
মুখে মুখে।
আমটা আমি আগেই ভেজে নেব, আলু ভাজার আগেই, কারণ আমের মধ্যে যে লবণ হলুদ দিয়ে একটু বেশ সুন্দর করে না ভাজলে আমের টেস্ট আসে না, তার জন্য। আপনারাও তাই করবেন। মাছ ভাজাও কমপ্লিট, সমস্ত কিছু রেডি। এবার রান্না বসাবো, ঝটপট রান্নাটা করে নেব। ভাবছি আজকে বেলা 10টার মধ্যেই আমি রান্নাটা সারবো, জানেন তো, কারণ প্রচণ্ড গরম পড়েছে, যত দেরি করব গরমে হাঁসফাঁস করতে হবে। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। এইভাবে রুই মাছ ভেজে রেখেছি। আর লাগবে আমার তেল, হলুদ, লবণ, এগুলো তো লাগেই, তার সঙ্গে একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। আর কোনো মশলা দেবো না। আরও হ্যাঁ, আরেকটু দেবো আমি আদা বাটা। দেখা যাক কেমন টেস্ট হয়। তবে হ্যাঁ, বাড়িতে কিন্তু আপনারা অতি অবশ্যই ট্রাই করতে পারেন। এই হাঁসফাঁস গরমে এরকম একটা রেসিপি পেলে আর কোনো কথাই হবে না।
রান্নার জন্য আমি গোলমরিচ আর জিরেটা একটু বেটে নিয়ে এলাম, কারণ বেশিরভাগই আমি একটু শিলে মশলাটা করতে ভালোবাসি, কারণ টেস্টের জন্য। আর এই রেসিপিটাতে গোলমরিচ আর জিরে বাটাটাই হচ্ছে মেন, কারণ টেস্টটা সুন্দর আসে। মিক্সার মেশিনে অত সুন্দর টেস্ট আসে না মশলাতে, আর অল্প মশলা হলে তো কাটতেও যায় না, তার জন্য আমি শিলেই যাই। কড়াই গরম হয়ে গেছে, আমি যথেষ্ট পরিমাণে একটু তেল দিলাম, প্রায় 50 গ্রাম মতো তেল দিলাম। সঙ্গে দিলাম 5 ফোড়ন, আর দেবো আমি পেঁয়াজ কুচি, একটা গোটা পেঁয়াজ সেটা কুচি দিলাম, সঙ্গে আমি কাঁচা লঙ্কা কুচি দেব 3 থেকে 4টি। যারা এই রান্নাটাতে যারা যেমন ঝাল খাবেন তারা তেমনভাবেই ঝাল ইউজ করবেন। আলুটা ধীরে ধীরে কষাতে হবে, ঢেকে ঢেকে কষাতে হবে, তাহলে আলুর জলটা একটু বেশ কমে যাবে, তখন নুনটা দিতে হবে। আমি তাই করলাম। প্রথমে আলুটা তেলে দিয়ে সুন্দরভাবে কষিয়ে আমি ঢাকা দিয়েছিলাম, তারপরে আমি লবণ দিলাম। আপনারা এইভাবে করলে আলুটা দেখবেন ঢাকা দিতে কষাতে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটা একদম সেদ্ধ হওয়ার মতো হয়ে গেছে। এরপরে আমি দেব সঙ্গে আম, যে আমটা আমি ভেজে রেখেছি সেই আমটাই দেব। তার সঙ্গে আমি দেব হলুদ পরিমাণ মতো। আম আর আলু একসঙ্গে কষাতে হবে, তা না হলে দুটো জিনিসই একসঙ্গে সেদ্ধ হবে না এবং বন্ডিংটা ভালো হবে না, টেস্ট আসবে না। তার জন্য এই দেখুন ভেজে রাখা আমগুলো আমি দিয়ে দিলাম। এরপরে বেশ সুন্দর করে কষাতে হবে, যতক্ষণ না একটা স্মেল আসছে এবং লাল লাল হচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবং আঁচটা খুব ধীর মিডিয়াম আঁচে দিতে হবে, যেন বেশি আঁচে না হয়। দিলাম আমি শুকনো লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। কষাতে কষাতেই দেখবেন এরকম সুন্দরভাবে কষানো হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে আলুগুলো। আমি গরম করে রেখেছি জল, সেই গরম জলটা আমি এখানে দেব। কাঁচা জল ইউজ করব না, গরম জল তরকারিতে দিলে না একটা বেশ আলাদা টেস্ট আসে, তার জন্য। রান্না কষানো কমপ্লিট। এবার আমি দিলাম জল, পরিমাণ মতো জল দেব, দিয়ে ঢাকা দেব যতক্ষণ না ফুটে উঠবে।
ভাজা মাছগুলো একের পর এক আমি দিয়ে দেবো, যেহেতু হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আম সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট ফুটাবো। ফুটানোর পরে একটু ঝোলটা কমে গেলে আমি গোলমরিচ বাটা এবং গোটা জিরে বাটা একসঙ্গে বেটে রেখেছি, সেটা আমি প্রায় 2 থেকে 2.5 চামচ দেব। এই দেখুন, বেশ পরিমাণ মতো দেব, আমি অনেকটাই দেব। আমি একটু বেশি রান্না করলাম কারণ কাল আমার স্কুল আছে, তার জন্য। এবার আপনারা চাইলে একটু কম রান্না করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা একটু কমবে, কিন্তু আদারওয়াইজ সব একই রকমই হবে, সব কিছু ঠিক থাকবে। অসম্ভব স্বাদের একটা ঘরোয়া স্বাদে। আর এই ধরনের টক টক জাতীয় রেসিপি করতে গেলে একটু যদি উপর থেকে কাঁচা তেল দেওয়া যায়, এবং আমি যেহেতু গোলমরিচ বাটা দিচ্ছি, কাঁচা মশলা দিচ্ছি, তার জন্য আমি একটু তেল দিলাম, সর্ষের তেল 1 চামচ উপর থেকে। একটা সুন্দর স্মেল এবং স্বাদ দুটোই কিন্তু সমানভাবে পাওয়া যায় এই রকমভাবে যদি আমরা রেসিপিটা বানাই। তরকারি আমার রেডি, আমি ঢেলে দিয়েছি বাটিতে। দেখুন কি সুন্দর হালকা পাতলা গোলমরিচ বাটায় আমরুই, অসম্ভব স্বাদের একটা ঘরোয়া স্বাদে রান্না। আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আজকের মতো আমি আসি, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট দিন আরও সুন্দর ব্লগ নিয়ে আসছি, দেখতে থাকুন, টাটা।